তো বিয়ে করেছেন রাত্রেবেলা বিবির সঙ্গে বসে বারান্দায় চাঁদ দেখবেন আর চাঁদের দিকে তাকায় তাকায় বলবেন আরে ও আকাশের চাঁদ কি আর তেমন সুন্দর আল্লাহবাক আমার চাঁদের চাইতেও তোমারও সুন্দর বানাইছে কারে বলবেন এটা বিবিকে বলবেন বিবেকে যদি মহাব্বতে এই কথাটা বলতে পারেন আল্লাহর কসম এই কথাটা আপনার এবাদত হবে নফল এবাদতের স্বভাব হবে আপনি বিশ্বাস করলেন না অনেক এক এক বুজুর্গ ছিলেন তিনি বলতেন যে আমার কাছে সারা রাত জেগে নফল এবাদত করার চাইতে বিবির সাথে হাসি মজা করা এই এবাদত কামানোটা অনেক বেশি পছন্দের কারণ সারা রাত নামাজ পড়া নফল পড়া তেলাওয়াত করা এটা কষ্ট কিন্তু বিবির সাথে হাসি মজা করা গল্প করা আদর আপ্যায়ন করা এটা আরাম এই আরামেও আছে আবার স্বভাবেও আছে সব হান আল্লাহ আল্লাহ আকরবুল আলামিন দুনিয়াতে আপনাকে আমাকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন এই যে আল্লাপাক সৃষ্টি করলেন সৃষ্টি করার কিছু তো আল্লাপাকের মাকসাদ আছে নাকি খুব বেশি বড় না আল্লাপাক এক কথায় মাকসাদ বলে দিছেন আমরা বিয়ে শাদী করি মনে করেন আপনি যদি যদি বলি বিয়ে করছেন কেন আপনি বলবেন ভাই বিয়ে করছি আমার জৈবিক চাহিদা আছে আমার রান্না করা লাগে আমার মায়ের খেদমত করতে হয় বাবার খেদমত করা লাগে বাচ্চা কাচ্চা লাগবে নানান কারণ দিবেন এতগুলা কারণ বিয়ে করছেন একটা না কারণ এতগুলা বিয়ে করছেন কয়টা একটাই করেন সমস্যা কিন্তু নেককার করেন অর্থাৎ আমি বুঝাইতে চাইছি আপনার বিয়ের মাকসাদ কিন্তু অনেকগুলা কিন্তু আমল কয়টা কাজ একটাই একটা কাজের পিছনে অনেক কিছু নিহত ওইটার জন্য করছি ওইটার জন্য করছি এটার জন্য করছি কোনো একটা যদি ঘাটতি হয় আপনি বৌরে পিঠান শুরু করে আল্লাপাক এক কথায় বলে দিছে এত কিছু দরকার নাই তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একটা মাত্র কারণ মা খাল জিন্ন ইনসা আলি আহমদ আল্লাহ বলেন সব বান্দাকে ইনসান এবং জিন্নাত এক দুনিয়াতে বসবাস করে বাদতকারী দুইজন ইনসান আর জিন্নাত অন্য কারো এবাদত নাই ওটা আল্লাহ বিচার করবেন না ওদেরকে অটো দিয়ে আল্লাহ করে এটাই তাদের খাদ্য ফেরেস্তাদের ক্ষুদা লাগে না খাওয়ার কোনো মেজাজ নাই কেন থাকবে বলে ওরা যখন আল্লাহ তসবি হালিল যখন করে তখন ওদের পেট পাক ভরায় দেয় তা আপনার আমার তো ক্ষুদাস তো ভাই ইনসান আর জিন্নাত এরাই আবাদত করেন পাক বলেন এদেরকে কথা বাস মা ইনসা শুধুমাত্র এবাদতের জন্য এখন আসেন এবাদতটা কি এবাদত কি শুধু নামাজ আদায় করা কি মনে হয় আপনাদের এই যে নামাজ পড়ছেন এশারের এবাদত এই যে মসজিদের আজকের মাদ্রাসার মাহফিলে পড়ছেন এটাও এবাদত শুধু এবাদত না নবী করিম সাল্লাসাল্লাম একবার মসজিদে ঢুকলেন সাহাবা একরাম একটা মজলিসে বৈশাখ কোরানের সম্পর্কে কিছু কথা বলতেছে আমরা যেরকম কোরআন নিয়ে আলোচনা করতেছি এরকম সাহাবাজ মাইন বসে বসে কোরানের আলোচনা করতেছে রসুল সাল্লাহাম বলছেন হ্যাঁ তোমরা এই জায়গায় কেন বসছো হিয়া রসুল আল্লাহ আল্লাহর দিন কোরআনের আলোচনার জন্য বসছি বলছেন তোমরা কি সত্যি আল্লাহর কোরআনের জন্য বসছো বলে হা আল্লাহি তোমরা কি আল্লাহর কোরআনের জন্য আলোচনা করতে পারছে বলে হাসুলাম তিনবার জিজ্ঞাসা করলে তোমাদেরকে আমি কেন নিয়েছি জানো এই মুহূর্তে পাক আমার কাছে জিবরিলকে পাঠিয়ে বলেছেন যে এই যে কোরআনের মজলিসে যারা বসছে আমি পাক রব্বুল আলমিন এদের সব গুনামাফ করে দিছি এদের জন্য জান্নাতের ওয়াদা দিয়ে দিছি তোমরা আল্লাহকে না দেখে তোমরা কোরআনের কথা বলার জন্য এই জায়গায় বসে গেছো আল্লাহ পাক তোমাদের এই ফেরেশতাদের মাধ্যমে ঘেরাও করে রেখে দিয়েছেন ভাই একটা মুমিন শুধুমাত্র নামাজ পড়বে আর এবাদত হবে এটা না মুমিন মসজিদে গেলে যেমন এবাদত মুমিন বাজারে গেলেও তেমন এবাদত অর্থাৎ আমি দুইটা জিনিসের নাম কেন বললাম হাপুল বিলা দি ইলাল্লাহ হিম আসা আজি দোহা বা ফগদুল বিলা দি ইলল্লাহ হি আছো আকো নে বেকারীম কাছে এই জমির সব চাইতে পছন্দনীয় জায়গা হইলো আর আল্লাহর কাছে সব চাইতে অপছন্দনীয় জায়গা হইল আচ্ছা বলেন তো বর্তমান সময়ে মসজিদে মানুষ বেশি না বাজারে মানুষ বেশি মার্কেটের মানুষ বেশি না মসজিদে মানুষ বেশি আর একটু জোরে বলেন সজোরের নামাজে মানুষ পাইছেন কিন্তু জুমায় ছিল কি ছিল না আমাদের দেশের মুসল্লিদের হালত এরকম ফজরের নামাজের মসজিদের দিকে তাকাইলে মনে হয় দেশে নাস্তিক আর ব্যায়গম ভরা আর জুমার নামাজের মসজিদের মুসল্লিদের দিকে তাকাইলে মনে হয় দেশে ঈমানদার আর ঈমানদার ভরা কেন জুমার নামাজে তিনতলা চারতলা মসজিদ পর্যন্ত ভরপুর হয় আর ফজরের নামাজে পাঁচজনকেও তালাশ করে পাওয়া যায় না কথা বলেন ঠিক কিনা না তুমি রমজান এলে রাখো না রোজা দিনকে করো আঘাত পয়সা করির নেই তো অভাব দাও না তো জাকাত তুমি ইমানদারির বড়াই করো নেই তোমার ইমান তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান তুমি কথা ঠিক কিনা নামাজের সাথে নাই পরিচয় মাননা কোরআন নামাজের সাথে নাই পরিচয় না কোরআন তুমি কেমন মুসলমান তুমি আপনারা দুর্বল হয়ে রয়েছেন কথা কয় না দুর্বল হয়ে রয়েছেন আচ্ছা বলেন তো যুদ্ধের ময়দানে জয়লাভের জন্য কি হাজার মুজাহিদ দরকার দরকার না ইমানওয়ালা জোশওয়ালা তিনশো তেরো জন হইলেই যথেষ্ট কথা বলে না যুবক কারা কারা একটু হাতটা তুলেন মাসাল্লাহ মুরব্বীরা সব বুড়া কিন্তু কিছু কিছু মুরব্বী হাত তুলছে হাত নামার ওই যে কাকায় হাত তুলছে সাদা দাড়িওয়ালা এটাও গুড এটা ভালো জিনিস দিনের জন্য একজন আশি বছরের বৃদ্ধ পর্যন্ত যুবক হয়ে চাওয়া চাই কথা বলে না কেন দিনের জন্য আশি বছরের মুরব্বী পর্যন্ত কি হওয়া চাই যুবক হওয়া চাই যদি আশি বছরের মুরব্বী যুবক হতে পারে ওই দিনের বিজয় অর্জন করা সম্ভব আর কোন যুবক যদি পঁচিশ বছর হওয়ার পরেও সে যুদ্ধের ময়দানে কোনো কাজে না লাগে ওকে চুরি ঘরে দেন পাঠায় ওর মতো যুবক দরকার নাই কথা ঠিক কিনা যুবক তো সবাই আমরা না রায় থাকবির আল্লাহ দিনের জন্য কবুল করে বলে না আমিন ইমানের জন্য কবুল করে বলে না আমিন আমাদের আওয়াজ যদি থাকে ইনশাল্লাহ বাংলাদেশে এই নতুন করে কোন প্রকার সন্ত্রাস কোন প্রকার চাঁদাবাস কোন প্রকার দুর্নীতিবাস কোন প্রকার নাস্তিক মাথা চাড়া দিয়ে উঠার কোন সুযোগ নাই কোনো সুযোগ নাই খালি যদি ইমানটা এরকম থাকে খালি যদি ইমানটা এরকম থাকে এই জন্য আওয়াজ মানুষের সংখ্যা কম হোক শক্তি কম থাকুক কিন্তু দিলের ইমান যেটা এটা তাজা থাকা লাগবে দিলের ইমান তাজা যদি থাকে বেশি লোক দরকার নাই দর্শন হইলেই এলাকার ভিতরে বিপ্লব ঘটানো সম্ভব কথা ঠিক না ভাই আমার আমাদের দেশের মসজিদ গুলোতে লোক কম বাজারে লোক বেশি তাও বাজারে নারী বেশি পুরুষের চাইতে নাকি পুরুষ বেশি এমন অবস্থা এখন আমরা বাজারে যাইতে গেলে ও চিন্তা করি আরে যাব কি যাব না কারণ মহিলাই তো বেশি এই জন্য অনেকে এখন আর বাজারে যাওয়া বন্ধ করে দিছে বৌরে পাঠায় যাও তোমরাই যাও যে জায়গায় তোমরাই বেশি তোমরাই থাকো এই হইল হাল অথচ আল্লাহর কাছে পছন্দের জায়গা মসজিদ খারাপ জায়গা কিন্তু বাজারে গেলেও আবাদত হয় কখনো কখনো কিভাবে নবী করিম সাল্লাম বলেছে কাজ যদি দুই তরিকায় হয় কয় তরিকায় বলেন না এক নম্বর কেউ যদি যে কোনো কাজ আল্লাহ পাকের রেজা মন্দি মোতাবেক করে দুই নম্বর নবী করিম সাল্লামের সুন্ন মোতাবেক করে এ দুই তরিকায় যে কোনো কাজ ওইটা ইবাদ এটা কি আচ্ছা বলেন বাথরুম যাওয়া কিভাবে হবে এটা রসুল শিখাইছেন কি শেখার নাই নবী শিখাইছেন নবী শিখাইছেন বাথরুমে কেমনে যেতে হবে নবী করিম বলেন তোমরা বাথরুমে ঢোকার আগে দোয়া পড়ো আবার বের হওয়ার সময় দোয়া পড়ো তাহলে বাথরুমে যতক্ষণ থাকবা ততক্ষণই তোমার সোয়াবে আল্লাহ পাক রব্বুল আলমিন আমল নামায় দেখা শুরু করবে বাথরুমে যাওয়াটাই বল বাজারে যাচ্ছ নিয়ত করো যে আমি বাজারে কেন যাব যে আমি আজকে বাজারে যাব বাজার করব যতজন মানুষকে দেখবো সালামও দেবো সোহান এবার তো এক সাহাবি ছিলেন সাহাবা এক এরকম আমল ছিল এটা খালি বাজারে যাইতেন এক সাহাবি এরকম বাজারে যাইতেন তা একজন জিজ্ঞাসা করতেছে খাদেম জিজ্ঞাসা করতেছে আপনি খালি বাজারে যান অথচ আল্লাহর কাছে পছন্দনীয় জায়গা মসজিদ খারাপ জায়গা বাজার তা তুই বাজারে খালি দৌড় দেন কেন আমি বাজারে যাই কেন জানো বলে কেন আমি বাজার যাই হলে লোক গণনা করে সালাম দেওয়ার জন্য কারণ আমাদের সমাজে রাস্তাঘাটের চাইতে বাজারেই মানুষ বেশি সাহাবির কথা বলতেস তা আমি বাজারে যাই এনি নিয়তে যে আমি বাজারে যাকে দেখি তাকেই সালাম দেই যাকে দেখি তাকেই সালাম দেই যাতে করে আমার প্রত্যেকটা সালামের বরকতে আল্লাহ পাক আমাকে সওয়াব লেখে এবং আমার অহংকার যেন দিলের ভিতরে দমে যায় সুবহানাল্লাহ দেখেন এই সাহাবি বাজারে যায় কেন সালাম দিতে এই হলো হাল তাহলে তার বাজারে যাওয়াটাও কি তার বাজারে যাওয়াটাও একটা মানুষ যাবে যাবে খানা খাবে ইবাদত বিবির সঙ্গে রাত্রেবেলা প্রেমের আলাপ করবে সেটাও না আপনারা কথা বুঝুন না মনে হয় বিবি আছে কার সবারই আছে আমারও দোষ না হাত তুলেন একটা আছে না একটা তো আছে এই যে বিবি আছে যাদের নাই আল্লাহ এদেরকে দেখ বয়স তো হওয়া লাগবে বয়স না হলে পোলা বান যদি কয় আমিন তা তো মুশকিল অবশ্যই এখন পোলা পানেরও দরকার কেন দেখেন না তেরো চোদ্দ বছরের পোলা পান পর্যন্ত জেনায় লিপ্ত হয়ে যায় আমাদের দেশে বিবাহটা কঠিন জেনাটা সহজ অথচ ইসলামে বিবাহ সহজ জেনা কঠিন কথা বুঝেন নাই ইসলামী বিবাহ কি সহজ জেনা কি কঠিন আমাদের দেশে সহজ বিবাহ জেনা তো বিয়ে করেছেন রাত্রেবেলা বিবির সঙ্গে বসে বারান্দায় চাঁদ দেখবেন আর চাঁদের দিকে তাকায় তাকায় বলবেন আরে ও আকাশের চাঁদ কি আর তেমন সুন্দর আল্লাহবাক আমার চাঁদের চাইতেও তোমারও সুন্দর বানাইছে কারে বলবেন এটা বিবিকে বলবেন বিবেকে যদি মহাব্বতে এই কথাটা বলতে পারেন আল্লাহর কসম এই কথাটা আপনার এবাদত হবে নফল এবাদতের স্বভাব হবে আপনি বিশ্বাস করলেন না অনেক এক এক বুজুর্গ ছিলেন তিনি বলতেন যে আমার কাছে সারা রাত জেগে নফল এবাদত করার চাইতে বিবির সাথে হাসি মজা করা এই এবাদত কামানোটা অনেক বেশি পছন্দের কারণ সারা রাত নামাজ পড়া নফল পড়া তেলাওয়াত করা এটা কষ্ট কিন্তু বিবির সাথে হাসি মজা করা গল্প করা আদর আপ্যায়ন করা এটা আরাম এই আরামেও আছে আবার স্বভাবেও আছে সব হা